সূরাটা নাজিল করেছে। সুবহানাল্লাহ বলেন। প্রিয় হাজিরিন, তার মানে আল্লাহ রাব্বুল আলামিন বোঝাতে চাইলেন, নবী গো, তোমার দরবারে যে অন্ধ সাহাবীটা এসেছে, তুমি তো জানো না এ পরিশুদ্ধ হবে, আর যারা পরিশুদ্ধ হবে না তাদের ব্যাপারে তোমার কোনো দোষ নাই, কিন্তু পরিশুদ্ধ হতে চেয়েছে তার দিকে তোমার নজর দেওয়া উচিত ছিল। মনে করেন দুজন দুজন ব্যক্তি একজন ডাক্তারের নিকটে গেছে, একজন হলো কলেরা রোগী আর একজন হলো সর্দি কাশির রোগী। এখন ডাক্তারের উচিত কার দিকে নজর দেওয়া? যে বেশি গুরুতর কলেরা রোগীর দিকে নজর দেওয়া উচিত নাকি বলেন? কলেরা রোগীর দিকে নজর দেওয়া উচিত। সর্দি কাশিতে যে ভুগছে এর চাইতে যে করলা রোগী তার দিকে নজর দেওয়া দরকার আমার ভাইরা। কিন্তু দেখা যাচ্ছে যে ডাক্তারের কাছে এই রোগী রোগ থেকে মুক্ত হওয়ার জন্য প্রত্যাশী নয়, যে কলেরা রোগী এ প্রত্যাশী নয়, কিন্তু যে সর্দি রোগী, এই সর্দি রোগীটা ডাক্তারের শরণাপন্ন হচ্ছে, বারবার ডাক্তারের কাছে রোগের চিকিৎসার জন্য প্রত্যাশী হচ্ছে। এবার বলেন ডাক্তার কার রোগী, অর্থাৎ কোন রোগীর তিনি চিকিৎসা করবেন? নিশ্চয় যে প্রত্যাশী হচ্ছে, যায় যে ব্যক্তিটা তাকে বেশি আগ্রহের সাথে সেবা চাচ্ছে তার জন্য তার সেবা দেওয়া উচিত। কিন্তু যে কলেরার রোগী ধ্বংস হয়ে যাচ্ছে অথচ তার মোটেই কোনো ভ্রুক্ষেপ নাই যে তার চিকিৎসা করানো দরকার, তাহলে আপনি ডাক্তার হিসেবে কোনটাকে নিয়ে ব্যতিব্যস্ত হবেন? নিশ্চয় যে প্রত্যাশী। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই মর্মে আয়াত নাজিল করলো, বারবার উম্মে মাকতুম তোমার কাছে পরিচ্ছন্ন হওয়ার জন্য, পরিশুদ্ধ হওয়ার জন্য প্রত্যাশী, কিন্তু তুমি তার দিকে নজর না দিয়ে যে প্রত্যাশী না, যে ধ্বংস হয়ে যেতে চায়, যার ধ্বংস সে নিজেই করতে চায়, তুমি তাদেরকে নিয়ে ব্যস্ত হয়ে পড়লে কেন? তার মানে এর থেকে বোঝা গেল যার যত সম্পদই থাক না কেন, যত টাকা পয়সারই মালিক হোক না কেন, তার উপরে আল্লাহর হেদায়াত নাই। আমার ভাইয়েরা, এই কোরআনুল কারীমের দাওয়াত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেওয়া শুরু করলেন, কাফের বেঈমানরা মুসলমানদের উপরে যখন অত্যাচার চালু করে দিল, আমার ভাইরা মুসলমান হওয়া শুরু করেছে, একের পর এক মুসলমান হয়ে যায়। আমার বন্ধুগণ, সমস্ত কাফেরদের মস্তিষ্ক বিগড়ে গেল, মুসলমানদের উপরে অত্যাচার চালু হয়ে গেল। এক এক করে মুসলমানরা আমার ভাইরা মক্কা ছেড়ে হিজরত করে মদিনার দিকে রওনা দিল। আমার বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের জন্য প্রিপারেশন, প্রস্তুতি নেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু বাজানো আমার ভাইরা গো, মক্কার জন্য তারা যখন কোনো সমস্যায় পড়ে যেত, এই সমস্যা সমাধানের জন্য তাদের একটা বৈঠকখানা ছিল, যেই বৈঠকখানার প্রতিষ্ঠাতা ছিলেন কুসাই ইবনে কিলাব। আমার ভাইরা, ওই বৈঠকখানায় সমস্ত মক্কার বড় বড় গোত্রের সমস্ত সর্দারেরা এক জায়গায় হয়ে সমস্যা সমাধানের জন্য তারা চেষ্টা করত। ওই জায়গার ভিতরে সকলেই এক জায়গায় হয়ে সমস্যাগুলোর সমাধান করত। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে তাদের ধর্ম আর টিকছে না। আমার ভাইয়েরা, মুহাম্মাদের কারণে তারা সুখ আর শান্তি পাচ্ছে না। এই জন্য সমস্ত কাফের বেঈমানরা, মক্কার বড় বড় গোত্রের বড় বড় সর্দারেরা, আমার ভাইরা, যেই বৈঠকখানা, ওই বৈঠকখানার নামটা হলো দারুণ নাদওয়া। বাবাজি, এই দারুণ নাদওয়ার ভিতরে সমস্ত আরবীয় গোত্রের সমস্ত সর্দারেরা এক জায়গায় হয়ে গেল। এক জায়গায় হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কি আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা যায়, কি করা যায়, মুহাম্মাদের কারণে আমাদের ধর্ম আর টিকছে না, ধর্ম ধ্বংস হয়ে যাচ্ছে। বাজানো, ওই বৈঠকখানায় শয়তান, তার মানে অভিশপ্ত শয়তানও যোগদান করলো। একজন নজদের আকৃতিতে, তার মানে শায়েখ নজদের আকৃতিতে একজন অভিশপ্ত শয়তান দরজায় এসে উপস্থিত হয়ে গেল। আমার বন্ধুগণ, সকলেই বলল, আপনি কে? এবার ওই ব্যক্তি বলতেছে, তোমরা যেই আলোচনা করতে চাচ্ছ, পরামর্শ করতে চাচ্ছ, আমিও মনে করো তোমাদের সঙ্গে পরামর্শে যোগ দেব, আমিও তোমাদের সাথে মতামত ব্যক্ত করব, প্রকাশ করব। তাকে নিজেদের দলেদের ভিতরে অন্তর্ভুক্ত দেখতে পেয়ে তাকে তারা দরজার ভিতরে, দরজার থেকে ভিতরের ভিতরে প্রবেশ করালো। আমার ভাইরাম, সমস্ত কাট্টা কাট্টা কাফেররা ওই জায়গার ভিতরে একত্রিত হইয়া মুহাম্মাদের বিরুদ্ধে কি আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা যায়, কেমন করে মুহাম্মাদকে থামানো যায়, তারা সিদ্ধান্ত গ্রহণ করলো। প্রস্তাব আসতে থাকলো একের পর এক। এক ব্যক্তি বলল, আমরা মুহাম্মাদকে একটা ঘরের ভিতরে অবরুদ্ধ করে রাখবো, আর অবরুদ্ধ অবস্থায় যখন খেতে পাবে না, এই ব্যক্তিটা খেতে না পেয়ে অবরুদ্ধ অবস্থায় মারা যাবে। জোরে কন নাউজুবিল্লাহ। নাজদের ওই শায়েখটা বলতেছে, না, তোমার এটা ভুল ব্যাখ্যা, তোমার এই সিদ্ধান্ত ভুল। কেননা মুহাম্মদকে যখন তুমি অবরুদ্ধ অবস্থায় রাখবে, বন্দী অবস্থায় রাখবে, এই সংবাদটা প্রচার হয়ে যাবে, আর তাকে উদ্ধারের জন্য তার অনুসারীরা তোমাদের উপরে চড়াও হবে। জোরে কন সুবহানাল্লাহ। সুতরাং তাকে অবরুদ্ধ অবস্থায় রাখা যাবে না, এটা তোমার ভুল ধারণা, ভুল সিদ্ধান্ত।
প্রস্তাব আসলো, দ্বিতীয় প্রস্তাব, তাহলে মোহাম্মদকে আমরা একটা সবল উটের সঙ্গে বেঁধে সজোরে তাড়াতে থাকবো যতক্ষণ পর্যন্ত মোহাম্মদের মৃত্যু না হয়। এবারে শায়েখ নাজদির শায়েখ এই বলতেছে, তোমারও এই সিদ্ধান্ত ভুল সিদ্ধান্ত, কেননা জানো না জানো না সহানুভূতি, মানুষের সহানুভূতি আকর্ষণে এই টোটাল আরবের ভিতরে মোহাম্মদ হলো অদ্বিতীয়। যেরকম সুবহানাল্লাহ। প্রকাশ্যে যখন তাকে রাস্তার ভিতরে এইভাবে দৌড়াবে, অবশ্যই তার অনুসারীরা তোমাদের উপরে চড়াও হবে। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইরা, একের পর এক প্রস্তাব আসতেছে। আর একজনের পক্ষ থেকে প্রস্তাব আসলো, তাহলে আমরা মোহাম্মদকে শহর থেকে বের করে দেব, অন্য শহরে যাবেন। নাজদের শায়েখ বলতেছেন, না না, তোমাদের এই সিদ্ধান্তটাও ভুল সিদ্ধান্ত, কেননা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সৌন্দর্য আর তার মাধুর্যমণ্ডিত যে চেহারা, এরপরে মুহাম্মাদের বাচনভঙ্গি এত সুন্দর যে, তার কৌশল এত সুন্দর যে সে অন্য শহরে মানুষ দিগকে সে আকর্ষণ করবে এবং মানুষের ভিতরে সে ইমানের দাওয়াত দেবে, ইমান আনবে ওই মানুষগুলো। আর অন্য শহরের মানুষ যখন ইমান আনবে, ওই শহরের সমস্ত মানুষেরা এসে তোমাদের উপরে চওড়াও হয়ে যাবে। জুড়ে সুবহানাল্লাহ। কোন সিদ্ধান্তই গ্রহণ হয় না। এবার বনু মাখজুম গোত্রের আবু জেহেল ইবনে হিশাম তিনি একটা সিদ্ধান্ত দিলেন, তাহলে আমরা এক কাজ করি, কাজটা হলো যে আমাদের যত আরবীয় গোত্র রয়েছে সমস্ত আরবীয় গোত্রের ভিতর থেকে এক একজন করে যুবককে আমরা নেব, এক একজন যুবকরা প্রত্যেক গোত্রের থেকে আসবে। আর আজকের রজনীতে মোহাম্মদ যখন শায়িত অবস্থা শুয়ে থাকবে, মোহাম্মদ যখন শুয়ে থাকবে, মোহাম্মদের ঘুম যখন ভেঙে যাবে, মোহাম্মদ যখন উঠে বেড়ে আসবে, এমন মুহূর্তে আমাদের এই সমস্ত যুবকেরা একযোগে মোহাম্মদের উপরে ঝাঁপিয়ে পড়ে মোহাম্মদকে হত্যা করবে। যেহেতু টোটাল আরবীয় গোত্রের সমস্ত যুবকেরা যখন একযোগে মোহাম্মদের উপরে আক্রমণ করবে, তখন বনি আব্দে মানাফ এই গোত্র, এই টোটাল গোত্রের ভিতরে গোত্রের বিরুদ্ধে কোনো সংগ্রাম করতে পারবে না, যুদ্ধ করে সক্ষম হবে না। তার মানে প্রত্যেক গোত্রের সাথে যুদ্ধ করতে সক্ষম হবে না। এই সিদ্ধান্তটা কেমন হলো? তার মানে এই সিদ্ধান্তটা এবার নাজদের সাহেব বলতেছে, আমি তো এইরকমই একটা সিদ্ধান্ত চাচ্ছি। যেরকম সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। আর জোরে জোরে কন নাউজুবিল্লাহ। তার মানে প্রত্যেক গোত্রের থেকে যদি একজন করে যুবক আসে তাহলে দোষটা তো প্রত্যেক গোত্রের উপরে যায়, আর প্রত্যেক গোত্রের সাথে লড়াই করে বনু হাশেম গোত্র, বনু আব্দে মানাফ এই গোত্র কখনোই পারবে না। আমার ভাইরা, এই সিদ্ধান্তটাই গ্রহণ হলো। আজকের রজনীতেই মুহাম্মদকে শেষ করে দেবে। সিদ্ধান্ত হয়ে গেল, আল্লাহর রসুলকে শেষ করে দেবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বললেন, ওয়াইয ওয়াইয ইয়ামকুরুনা বিকাল্লাযীনা কাফারু লা ইউসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। জোরে কোন আল্লাহু আকবার, আর জোরে জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জিবরাইল, আর দেরি করো না, কাফের বেঈমানরা আমার নবীর বিরুদ্ধে চক্রান্ত করে ফেলেছে, ষড়যন্ত্র করে ফেলেছে। যাও যাও যাও, এই ষড়যন্ত্রের কথা বিশ্ব নবীর দরবারে পৌঁছায় দাও। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা গো, এবার জিবরাইল আলাইহিস সালাতু সাল্লাম এসে বিশ্ব নবীর দরবারে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, নবী গো, আর শুয়ে থাকেন না, নবীজি আর আপনার এই জায়গায় থাকা হবে না, আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার হয়ে গেছে, আপনি এই মুহূর্তে এই গৃহটা ছেড়ে চলে যান। কেননা আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে কাফের বেঈমানরা চক্রান্ত করেছে, তাদের এক নম্বর চক্রান্ত হলো লা ইয়াসবিতুকা, নবী গো আপনাকে বন্দী করবে, আও ইয়াকতুলুকা, অথবা আপনাকে হত্যা করবে, ও নবী, অথবা আও ইয়াখরুজুকা, আপনাকে বের করে দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, শেষ অবধি তারা অবস্থান গ্রহণ করেছে, আপনারে হত্যা করে ফেলবে। নবী গো, আজকের রজনীতে আপনাকে হত্যা করে ফেলবে। এই মুহূর্তে নবী আপনি বেরিয়ে পড়েন, আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে আপনার বেরিয়ে পড়ার আদেশ চলে এসেছে। আমার ভাইরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করে দেখে চতুর্দিক থেকে আমার ভাইরা কাফের বেঈমানরা বাড়িটাকে ঘেরাও করে ফেলেছে। জোরে কোন নাউজুবিল্লাহ। সমস্ত ঘটনা যদি বলতে যাই আরো দুই দশ মিনিট সময় লাগতে পারে আমার ভাইরা, এই জন্য আজকে এই পর্যন্ত রাখলাম। কিভাবে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জায়গা থেকে বের হয়ে পড়লেন, কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হিজরত করালেন, পথের মধ্যে কি ঘটনাগুলো ঘটলো, সাওয়ার গুহায় কি ঘটনাগুলো ঘটলো, আমার ভাইরা এগুলো বিস্তারিত আল্লাহ রাব্বুল আলামিন যদি আগামী জুমা পর্যন্ত আমাদেরকে হায়াতে তাইয়্যিবা দান করে সেই সময়ে আমরা আলোচনা।